গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে বাড়িতে গিয়ে কত কাজ কাজে লেগে পড়েছি। তো তার মধ্যে আমার যা বাড়িতে ছিল না, যেহেতু ওর জন্য যতটুকুনি পারছি করে রাখছি, আর ও আসলে তো আরও অনেক কাজ আছে দুজনে করতে হবে। তো তার মধ্যে এই যে রান্নাঘরটা ঝাড়তে হবে, আর আমার ঘরটা ঝেড়ে নিয়েছি। আর এই ঘরটা মানে অনেক ঝুল পড়ে, কারণ যেহেতু কাঠের জাল হয় ওর জন্য অনেক ঝুল পড়ে গেছে, সেই জন্য সেগুলো এটা দিয়ে ঝাড়তে আর পরে ঝাঁটা দিয়ে মানে এটা ঝাড়তে হবে। আগে পাটকাঠি দিয়ে উঁচু মানে যেই ঝুলগুলো আছে ওগুলো তো হাত দিয়ে তো পারা যায় না, মানে ফেলা যায় না, ওর জন্য এটা দিয়েই ফেলছি, মানে এই লাঠিটা দিয়ে। তো ফাইনাল যতটুকুনি পারি তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি। তারপরে ঘরটা আবার লেপতে হবে, অনেক কাজ। তো তার ভেতরে লেপে টেপে নিয়ে নেওয়া হয়েছে, কারণ সকালে উঠেই কাজ শুরু করে দেওয়া হয়েছে। তারপরে ওর ঠাম্মা রান্না করছিল এখানে, আর যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায়। আর এই যে এইদিকে ঠাকুরটা অর্ধেকটা করা হয়ে এসছে, আর একটু ফিনিশিং মানে আরও বাকি আছে আর কি। তার ভেতরে চলে এসেছে প্যান্ডেলের লোক প্যান্ডেল করতে। তো বাঁশ দেখতে পাচ্ছ, বাঁশ নিয়ে এসছে, আর নিয়ে এসছে প্যান্ডেলের কাপড় টাপড় যা যা লাগে। তো এইদিকে ওনরা এগুলো সব নামাচ্ছিল। আর এইটা হলো আমাদের বাড়ির রাস্তা, এখান দিয়েই ঢুকতে হয় আমাদের বাড়ি, মানে শ্বশুর বাড়ি আর কি। তো আর এই পাশে কত গাছ ছিল, অনেক গাছ, অনেক রকমের গাছ আছে। তো সেইখানে বেগুন গাছ, কুমড়ো গাছ, নানান পদের ছোটো ছোটো গাছ আছে এখন ওখানে। তো তারপরে এই যে এখন ফেলছিল, ওই কাকুটা এসেছিলো কাজ করতে, আর দুটো ওই কাকুর, কাকুই হয় হয়তো, কাকুর বয়সী ওনরা। তো তারপর এখানে ওনরা কাজ করছে, আর আমার ঘরের ওদিকে কাজ করছে। যতটুকুনি পারছি যে এদিক ওদিকে কাজ তাড়াতাড়ি সেরে নেওয়া হচ্ছে, কারণ সময়ও বেশি নেই আর আজকের দিনটাই আছে। তো সকাল হলে তো পুজোর আয়োজন শুরু হয়ে যাবে, তো তার জন্য ওদিকে সব কাজ করছি, এইটা বলছিলাম। এদিকে দেখো ঠাকুরটা অনেকটা ফিনিশিং এসে গেছে, আর একটু বাদ আছে, সেটুকুনি করে নিতে হবে, কারণ ওইটুকুনি পরে করব। প্যান্ডেল লোক যেহেতু চলে এসছে তার জন্য আর করা যাচ্ছে না। তো ওনরা এখনই বাঁশ মানে পুঁতবে হয়তো, তাই বললো। এদিকে বাবু বসে আছে ঘরের সামনে। তো বাড়িতে আত্মীয় স্বজন সবাই আসবে, আর এদিকে ইনরাও কাজ করছে, আর আমরা ওদিকে কাজ করছি যে যার মতন। ওদিকে রান্না বাড়া তাড়াতাড়ি করে নেওয়া হচ্ছে, যত তাড়াতাড়ি করা যায়। তো আমি ওদিকে ওর ঠাম্মাকে, ঠাম্মার সঙ্গে জোগাড় দিচ্ছিলাম। আর এদিকে এনাদের বলা হচ্ছিলো যে একটু তাড়াতাড়ি আসুন, কারণ এখনও মানে উঠোন লেপতে টেপতে হবে, গোবর দেওয়া হবে, ওগুলো বাদ আছে, কারণ এগুলো করে নিয়ে গেলে আমরা ওইগুলো করতে পারি, না হলে আবার সে এখানে মাটি মানে খুঁড়বে, ওখানে খুঁড়বে, সেরকম একটা উঠে থাকে। তো সেই কারণে বলছে আগে এইটার পাতা এত পরিমাণে পড়ছিল, কারণ প্যান্ডেলটা করা হয়ে গেলে পাতাটা একটু কম পড়বে, কারণ ওপরে পড়লেও তো নিচে পড়বে না অতটা। তো অনেকটাই পাতা পড়ে কমপ্লিট, এখন অনেক কাজই বাকি।
তার মধ্যেও এনারা এসে সব কিছু আগে দিয়ে যাচ্ছেন, আর আরও লোক আসবে সেটাই বলছিল শুনলাম। তো তার ভেতরে যে যার মতন কাজ যতটুকুনি পারা যায় শেষ করা হচ্ছে। এদিকে বাবু ছিল ঘরে বসে, আর এই যে বাবু আমার ঘরের সামনে, আর সায়ন এসেছিলো। সায়ন এসে দুজনে ওরা কি গল্প করছিল, ওদের তো গল্প শেষ হয় না বাড়ি গেলে। আর এদিকে সারা বাড়িটা একটু ছেটানো মানে ইয়ে করাই আছে যে এখনও সব করে পারা হয়নি। এদিকে আমি সবজি কেটে দিচ্ছিলাম নিরামিষের শাক পাতা, আর সেটা তুলছে। এদিকে এই যে এই কাকুটা, ইনি হলো মানে কাকুই বলছিল কিন্তু বাবা দাদা বলে, কেমন একটা ব্যাপার হয়ে গেছিলো। ওনার প্যান্ডেল আর কি, ওনার ঠিক করা হয়েছে। তো ওনার সঙ্গে একটু গল্প করছিল। আর এখানে এসছিলো একটা ভাই, আমার একটা ভাই হয়, আর এসছিলো আমার জায়েরও এক ওর ভাই, মামার ছেলে। তো ওরা করছিলো, আরও লোকজন এসছিলো, প্যান্ডেলের লোক। তো এইদিকে আমি এত দাদা ভাই দেখছিলাম দাঁড়িয়ে যে তাড়াতাড়ি এবার ঘরের সামনেটা কতটা ফাঁকা রাখবে না রাখবে সেগুলো। আর ওইদিকে সবার মতন সবাই কাজ করছে। আর এই যে আমি আবার ঘরে আর ঘরে নানান কাজ থাকে, টুকটাক করে সারি, আবার এদিকে করতে সব থেকে সামাল দিতে হচ্ছে আর কি। এই দুটোতে সারাক্ষণই একসঙ্গে থাকে বাড়িতে গেলে, আর সব বন্ধুবান্ধব থাকে, মানে এত বাড়ি গেলে এত ফাঁকা পায় আর কি, বাঁধা গরু ছাড়া পেলে যেরকম হয় ঠিক ওরকমই করে বাবু। আর এদিকে মানে সবার সবার মতন তাঁবু ওপরে দিয়ে দিচ্ছে, যাতে পাতা দেখো তাও কত পড়ে আছে, কারণ তাঁবু দিয়ে প্যান্ডেল যতটুকু করা করে নিয়ে তারপর আমরা এগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করে সব কিছু গুছিয়ে নেব। তার মধ্যে প্রায় হয়ে এসছে তাঁবু লাগানো, এখন কাপড় লাগানোর কাজ শুরু হয়ে গেছে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, পুজোতে কত মজা করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু হয়তো লেট হয়ে যাবে ব্লগগুলো দিতে, কারণ বুঝতে পারছো বাড়িতে লোকজন আসলে তো এইটা নিয়ে থাকাই যায় না ফোন নিয়ে, মানে বেশিরভাগ সময় তো কাজ নিয়ে ব্যস্ত থাকা হয়। তো সবাই কী মজা করছে, যতটুকুনি পারি শ্যুট করেছি, টুকটাক করে সবই দেখাবো, কারণ অতটা হয়ে ওঠে না। যদি কেউ একজন থাকে শুধু ফোন নিয়ে থাকে তাহলে হয়, কারণ যেহেতু সংসারের সব দিকেই খেয়াল করতে হয়। আরও প্রায় তিনশো লোকের উপরে আয়োজন ছিল, তিনশো লোক তো হবেই আর কি, উপরে তিনশো, তাহলে অত লোকের আয়োজন, একটা বাড়িতে অনেক প্রেশারই থাকে। আর প্রত্যেক বছরই পুজোটা করা হয়, আর প্রত্যেক বছর আমাদের ভোলানাথের ইচ্ছায় ভগবানের আশীর্বাদে চেষ্টা করি যে সামনের বছর আরেকটু বড় করার জন্য, আর প্রত্যেকটা বছর চেষ্টা করি যে আরেকটু বড় করার জন্য। মানে এই এই পুজোটা আমাদের সবাই মানে খুব আশায় থাকি যে বাড়িতে একটা অনুষ্ঠান হবে বড় করে, সে খুবই আশায় থাকি। আর প্রত্যেক বছরই টুকটাক করে ভগবানের আশীর্বাদে আস্তে আস্তে করে মানে একটু বড় করারই চেষ্টা হচ্ছে। আর সব সমস্যার সমাধান সমাধান হবে আস্তে আস্তে, সবই মিটে আর একটু ভালো করার চেষ্টা করো, মানে মন ভরে ভক্তি দিয়ে পুজো করার জন্য ঠাকুরকে ঠাকুরকে ডাকে যে হ্যাঁ আশীর্বাদ করো যেন পারি। আর তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না, পুরোটাই দেখবে।